বোন সকাল সকাল বিছানা গোছাতে শুরু করে দিয়েছে। ওকে আমি বললাম, বোন আমি গুছিয়ে রাখি। ও বলছে, না দিদিভাই আজকে একটু ভালো করে বিছানাটা গুছিয়ে রাখতে হবে, তো তুই গাড়িতে বস, বসে ফ্রেশ হয়ে হ, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি গাড়িতে বসে বাইরে গেলাম। তো আমি এদিকে বাইরে গিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এদিকে আমার বোন দেখো কত সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে রেখেছে। আর একদিনকে জানো তো মানে মশারিটা অনেক দিন কাচা হয় না আর কি। তো মা বললো গরমের দিন তো মশারিটা কেচে দিলে ফ্যানের হাওয়াটা বেশ ভালো লাগবে। তো মা আবার মশারিটা খুব সুন্দর করে কেচে দিয়েছে, একদম দেখো ফটফটে হয়ে গেছে। তো বোন এবার সব কিছু বিছানাতে গোছগাছ করে রেখে দেবে। আর আজকে কিন্তু বোনের অনেক কাজ। আর আজকে আমার বোন তোমাদেরকে কিছু জানাবে, সেটা আমাকে বলেছে, আমি তোমাদেরকে বলবো বোন কি জানাবে। পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, কারণ ও তো খুব লজ্জা পায়, আর ও আমাকে সব কথাই বলে আর কি। ওর মানে যে কোনো কথাই ও আমাকেই বেশি বলে, কারণ আমরা দুই বোন এক বান্ধবীর মতো আর কি। ছোটো থেকেই আমার বোন কোনো কিছু যদি ওর খেতে ইচ্ছে করে, দিদিভাই এই জিনিসটা খেলে ভালো হতো না, তো তখন বলতাম মা তাহলে এই জিনিসটা একটু করো, বোন আর আমি মানে খেতে ইচ্ছে করেছে, তো মা সেই ভাবে আর কি করে দিত আর কি। তো এইরকমই হচ্ছে ব্যাপার। তো বোনের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল, বোতলগুলো সাজিয়ে রেখে দিল।
শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:45। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে বাইরে গিয়ে ঠাকুর প্রণাম সেরে ফ্রেশ হয়ে আজকে বারান্দায় এখনও যাইনি, কারণ আকাশটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টির এখনও দেখা পাইনি, কিন্তু হতে পারে, দেখলাম তো সেই জন্যই মানে আকাশের ভাবটা দেখে আর কি বুঝছি। আর এদিকে মা চা বসিয়ে দিয়েছে, সকালকার ব্রেকফাস্ট করব, এখনও ব্রেকফাস্ট করিনি। আর আজকে একটু মা বলেছে অন্যরকম রান্না হবে, দেখা যাক। আর বোনের তো বিছানা গোছানো কমপ্লিট হয়েই গেল। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালকার ব্রেকফাস্ট মা নিয়ে চলে এসেছে, এই যে আমাকে তক্তা চিড়ে দিয়ে দিল। আমি এখন সকালকার ব্রেকফাস্ট করে নিব। আর বোনও এদিকে ব্রেকফাস্ট করছে মা। তো দেখো আমরা ঘরে বসে ব্রেকফাস্টটা কেন করি, কারণ আমার বোন আবার এই ব্রেকফাস্ট করার জন্য মেঝেতে বসতে হবে, তো সেই জন্যই আমরা সবাই মিলে ঘরে করলে বোনের এত নামা ওঠা করতে হবে না। তো আজকে বোন মানে এত ঘর বাড়ি গোছাচ্ছে কী কারণে? কারণটা তোমাদেরকে বলবো। কারণ হচ্ছে বাড়িতে কি কেউ আসবে? তো হ্যাঁ, নিশ্চয়ই স্পেশাল কিছু আছে। তো এদিকে বোন হচ্ছে বিছানার মানে মানে চৌকির নিচটা আর কি, সেইভাবে তোমার হচ্ছে গোছানো হয় না, ঝাড়ু দেওয়া হয় না, কারণ রোজ রোজ তো সম্ভব হয় না। তো বোন বলছে যে মা আজকে আমি তাহলে বিছানা আর নিচটা ভালো করে একদম ঝাড়ু দিয়ে ঝাড় দিই আর কি। তো মা বলছে তুমি স্নানে যাও না কেন? তো মা ওইদিকে রান্না বসিয়েছে। মা বোন বললো যে মা আমি আজকে রান্নার ওই দিকটা যেতে পারবো না, কারণ এই দিকটা আমার অনেকটা টাইম লাগবে। তো মা বললো ঠিক আছে। তো দেখো বিছানার নিচে এত ধুলো বালি ছিল, কারণ ওই যে তোমাদেরকে এর আগেও আমি বলেছিলাম রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, মানে সব সময় ধুলো বালি গাড়ি যায়, তো সেগুলো সব সময় ঘরেই আসে। তো সেই জন্য কিছুদিন আগেই কিন্তু এই গোটা ঘর বাড়ি একদম পুরো পরিষ্কার করা হয়েছিল, কিন্তু পরিষ্কার থাকে না, নোংরা হবেই। তো সেই জন্য দেখো বোন কত সুন্দর করে ঝাড়ু দিয়ে একদম, কারণ আজকে আর লিপবে না, কারণ সেইভাবে সময় নেই। তো ঝাড়ু দিয়ে সব কিছু বোন নোংরা বের করে নিল। এই ঘর করবে ওই ঘর করবে, মানে অনেকটাই কাজ আর আছে। আর মা ওইদিকে রান্না বান্নার দিকটা যদি না করে না, তাহলে রান্না করতে করতে বোন যদি মানে স্নান করে বেরিয়ে তারপরে রান্না বান্নার কাজ শুরু করা হয়, তাহলে খেতে খেতে একদম বিকেল হয়ে যাবে। তো সেই জন্য সকালবেলা সবাই অল্প একটু হালকা খাবার খেয়ে নেয় আর কি, যে যেমন খায়। সকালে খেলে আর সারাদিন সেভাবে চিন্তা থাকে না। তো বোনের ওই আমাদের এই ঘরটা করা হয়ে গেল। তো বোন ভাবলো যে না এই ঘরটাও তাহলে একবারে করে নিই, কারণ রোজ রোজ তো একটা কাজে হাত দেওয়া সম্ভব না। আর আমার এই গাড়িটা না একটু অসুবিধা হচ্ছে, তো বোনকে আমি বলে রেখেছি, বোন যদি টাইম পাস তাহলে গাড়িটা একটু ঠিকঠাক করতে হবে। তো বলছে ঠিক আছে। তো বোন আর আজকে সেইভাবে সময় পায়নি, গাড়ির সমস্যাটা বাবাই সমাধান করে দিয়েছে, মানে ঠিকঠাক করে দিয়েছে। তো এদিকে বোন গাড়িটা সরিয়ে রাখছে, রেখে পুরো ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবে। সারাদিনে নাই নাই করে কতবার যে ঝাড়ু দিতে হয়, কারণ ওই যে ধুলোবালি, আর এখন মানে কয়েকদিন থেকে দেখছি বেশ হাওয়া থাকছে, তো সেই জন্যই বৃষ্টি নেই। আর বৃষ্টি হলে দেখবে কি ধুলোবালিটা একটু হলেও কম ওড়ে, আর বৃষ্টি না থাকলে দেখবে ধুলোবালিটা একটু বেশি মানে ওড়ে আর কি। কী করবো ওই জন্যই। তো সকালে একবার মা ঝাড়ু দিয়েছে, তারপরেও একবার হয়েছে, আবার বোন এখন পুরো মানে ডিপ ক্লিন করছে আর কি দুটো ঘরই। কারণ কেউ আসলে ঘরটা যখন বলে যে গোছ গাছ আছে, বেশ ভালো লাগে শুনতেও, তাই না? আর যদি ঘরে ধুলো বালি গোছ গাছ না থাকে না, নিজেরও খারাপ লাগে।
তো বোনের এই ঘর ওই ঘর দুই ঘরে হয়ে গেল। তো ও এখন ঝাড়ু দিয়ে সব কিছু এখন বাইরে নিয়ে আসছে, কারণ ঝাড়ু দিতেই কিন্তু অনেকটা সময় লেগে গেল, কারণ যেহেতু বোন বসে বসে ঝাড়ু দেয় তো সেই জন্যই একটু তো সময় লাগবেই। আর মায়ের রান্না কিছুটা মানে হয়েছে আজকে না, যে রান্নাটা করবে সেই রান্নাটা কিন্তু সবারই খুব ফেভারিট রান্না। অনেক দিন ধরে ভাবছে করবে করবে, কিন্তু এই যে এত গরমের জন্য না আর মানে করা হয় না। তো সেই জন্য মা ভাবলো যে না আজকে যখন গরমটা, আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা আছে, গরম আছে কিন্তু প্রতিদিনের তুলনায় একটু কম। তো মা ভাবলো তাহলে এই রান্নাটা আজকেই করা যাক। তো বোনে দেখো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো বোন আবার এই যে এটাতে সব এই নোংরাগুলো ধুলোবালিগুলো তুলে রেখে দেবে, মা যখন সময় পাবে তখন মা ফেলে দিয়ে আসবে আর কি। তো সেই জন্য এটা মানে অনেক দিন আগেই নেওয়া হয়েছিল আর কি। তো বোনের বেশ ভালো হয়েছে। আর চলো কি রান্না করছে, আজকে করবে একটু পোলাও। তো ভাই সোনাকেও ভোগ দেবে আর একটু পোলাও করবে, এটা খেতে সবাই বেশ ভালোই বাসে। তো সেই জন্য মা ভাবলো যে আজকে এই রান্নাটাই করি। তো জিরে ফোড়ন, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিল, দিয়ে চালটা দিয়ে একটু কিছুক্ষণ ভেজেছিল, ভেজে তারপরে জল দিয়ে দিল। হলুদটা মা পরেই দেয়, কারণ হলুদটা পরে দিলে না বেশ ভালো হয়। আগে যদি দেয় যখন চালটা দেওয়ার আগ মানে সময়ে, তাহলে না তেতো তেতো হয়ে যায়, ওই জন্য মা পরেই দেয়। তো এখন এটা সেদ্ধ হবে, তো একটু কিশমিশ দিয়ে দিল আর একটু বাদাম ভেজানো ছিল, বাদাম ভেজানো দিয়ে দিল। দিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করলো। আর ওই দিকে যেই রান্নাটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওইদিকে দুধ জাল দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে মানে কি যে এই রান্নাটা না, এটার সাথে পনির করলে বেশি ভালো লাগে। তো এটার সাথে মা আজকে একটু অন্যরকম করেছে, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল জানো তো, ভীষণই টেস্ট হয়েছিল। তো মা এখন হলুদটা দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবে সেদ্ধ হওয়ার জন্য। আর জলটা না একটু পরিমাণ মতোই দিয়ে দেয়, তাহলে না মানে চালটা একদম পারফেক্ট সেদ্ধ হয়। আর জল যদি বেশি হয়ে যায় না তাহলে একদম দলা পেকে যায়। তো তারপরে হলুদ দেওয়ার পরে মা পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল, লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করলো। এইভাবে তোমরা একটু করে খেয়ে দেখো, ভীষণ একটা ভালো খাবার আর খেতেও ভালো লাগে। তো জল অনেকটাই প্রায় শুকিয়ে এসেছে, আর একটু শুকাবে আর কি, শুকালে তারপরে আবার একটু ভাজবে। তো এইদিকে দেখো আজকে ডাল করেছে, ছোলার ডাল আলু দিয়ে, ভীষণ টেস্টি হয়েছিল। আর তার সঙ্গে হচ্ছে আমের চাটনি, একদম জেলি চাটনি করেছে, কারণ এই পোলাওয়ের সঙ্গে এই দুটোই বেশ ভালো যাবে আর কি।
একটু অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ি মনে হচ্ছে, তাই না? আসলে বাড়িতে যদি একটু ভালো কিছু রান্না করে না, সবার একটু ভালো লাগে, আর মানে একদম একটু অন্যরকম ফিল মনে হয়। তো দেখো হয়ে এসেছে, মা একটু হালকা নাড়াচাড়া করে মানে হয়ে গেছে রান্না বান্না। তো এবার স্নান করেছি, স্নান করে একটু শুয়েছিলাম, কারণ আজকে আর ঘুমাতে পারিনি, কারণ ঘুমানোর সময়টাই পাইনি। কারণ স্নান করতে করতেই আজকে আমার 3:30 বেজে গেছে, কারণ রান্নাবান্না একটু দেরি হয়েছে, বোন কাজ করেছে সেই জন্য আর কি। তো এদিকে বোন আর আমি খেতে বসে পড়েছি, আর মা আমাকে দেখো বাটিতে ডালটা দিয়েছে। মাকে বললাম মা থালে দিতে পারতে, মানে খাবারের থালাতেই। তো মা বলছে না, বাটির মধ্যে দিলাম, একটু চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে খাও, দেখবে ভালো লাগবে খেতে। আসলে কি বলতো, বাইরে তো কোথাও যেতে পারি না, ওই জন্য মানে নিমন্ত্রণ বাড়ির মতো আদর আপ্যায়ন হলো আর কি আমার। তো খাওয়া দাওয়া হয়ে গেল, একটু ভালো মন্দ খেয়েছি, একটু তো নড়াচড়া করতেই হবে, তাই না? আজকে আর চুল বাঁধতে পারিনি, কারণ বেলা গিয়ে স্নান করেছি তো, তো একদম মাথাটা পুরো ভেজা আছে, তো চুলটা ছাড়াই আছে, পরে বেঁধে দেবে মা। আর কি বলতো, চুল ছেড়ে না আমি থাকতে পারি না, আমার ভীষণ গরম লাগে, কেন জানি। চুল বেঁধে থেকে থেকে একটা এমন অভ্যাস হয়েছে যে চুল যখনই ছাড়া থাকে মনে হয় কি আমার গরম বেশি লাগছে, তো সেই জন্য আমি বেঁধেই বেশি থাকি। তো সেই জন্য দুই একের মধ্যে না মাথায় আবার একটু শ্যাম্পু করতে হবে, গরমের দিন তো মানে মাথা ঘেমে যায় আর চুলগুলো একদম মানে কেমন যেন একটা হয়ে যায়। তো এইদিকে একটু ঘোরাফেরা করে শুয়েছিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে মানে আমি আসিনি, বোন এইদিকে কাজ করছে, আমি একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আজকে না সারাটা দিন দুপুরবেলা একটু শুয়েছি, সেভাবে একটু রেস্ট পাইনি, তো সেই জন্য একটু শুয়েই ছিলাম। আর বোনের এদিকে অনেকগুলো কাজ সারা হয়েছে, সকাল থেকে তো দেখলে অনেক কাজ করলো, এখন আবার এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছে, চেয়ারে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল। আর যেহেতু একটু কেউ আসার কথা আছে, হ্যাঁ বলবো তোমাদেরকে কে আসার কথা আছে, সেটা আর আজকে বলছি না তোমাদেরকে, কারণ আজকে তো আসার কথা মানে আছে, কালকে না হলে মানে পরশু আর কি। তো দেখো বোন তো সবসময় মানে এই কাজগুলো করে রাখতে পারে না, তো ওকে আগের থেকেই কাজগুলো করে রাখতে হয়। আর এটা ভেবো না তোমাদেরকে আমি মানে বলছি না, বলবো তোমাদেরকে সবই বলবো, কারণ দেখো আমরা যতক্ষণ কেউ না আসে আগে থেকে বললে না মনে হয় কি যদি না আসে তখন একটা কেমন যেন লাগে, তো সেই জন্য আর কি তোমাদেরকে এখন বলছি না। তো এদিকে জামা কাপড়গুলো সব প্রায় বোনের ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল, তো এগুলো হচ্ছে আলনাতে সব গুছিয়ে রাখবে। তো এদিকে বোন গল্প করছিল মায়ের সঙ্গে, মা বলছিল যে দাও আমি এগুলো আলনাতে গুছিয়ে রেখে দিই, বোন বলছে না মা থাকতো আমি রাখছি, তুমি একটু বসো। তো বোন তো কাজ করতে ভালোই বাসে, বিশেষ করে ঘরের কাজ তো ওর আরও খুব ভালো লাগে। তো এই যে আলনাটা সব কিছু একটা একটা করে গুছিয়ে রেখে দিচ্ছে। আর ওই যে বোন এই জামাটা পরে একদিন মানে কাজের জায়গায় গিয়েছিল, তো এটা পরবে, তো সেই জন্য এটা বাইরেই রেখে দিয়েছে, আলনাতেই রেখে দিয়েছে। তাহলে মানে চট করে নিয়ে মানে ড্রেসটা পরে নিতে পারবে, তো সেই জন্যই। আর যদি আলমারিতে রাখতো না তাহলে বের করা অনেকটাই অসুবিধা হয়ে যায় ওর দিক দিয়ে, কারণ সকালবেলার টাইমটা যা ব্যস্ততা, তো সেই জন্যই আর কি। তো এদিকে বোনের একটা একটা করে সব আলনাতে এইভাবে গুছিয়ে গুছিয়ে রাখছে। আসলে কি লাঠিটা ছোটো হয়ে গিয়ে না আমাদের খুব অসুবিধে হয়ে গেছে, কারণ বোনের হচ্ছে লাঠি দিয়ে আলনাতে জামা কাপড় রাখতো, তো এখন উঁচুর দিকটা সেইভাবে হাত পায় না। তো একটা ভালো লাঠি মানে তৈরি করতে হবে, তাহলে ভালো হবে বোনের আর আমার। তো ওই একটা একটা করে সব কিছু বাবার জামা কাপড় এক জায়গায় রেখে দেয়, কারণ বাবা যখন মানে জামা কাপড় লাগে তখন এক জায়গাতে হাত দিলেই মানে প্যান্ট শার্ট সব পেয়ে যায়। আর বোনের জামা কাপড় এক সাইডে রাখে, আমার যে জামাগুলো পরি সেটা এক সাইডে মানে কি আলনাতেই ভাগ ভাগ করে রেখে দেয়, তাহলে খুঁজতে হয় না। আর যদি আলাদা আলাদা করে রাখতো না তাহলে সেই জিনিসগুলো খুঁজতে হতো, তো সেই জন্যই। তো মা এদিকে হচ্ছে রান্নাঘরে খাবার একটু করে দেবে। আজকে একটু খাবারটা খেতে দেরি হয়ে মানে গেল, খাবো, কারণ হচ্ছে প্রতিদিন তো একটু সন্ধ্যাবেলায় খাই, আজকে একটু দেরি করেই খাবো, কারণ আজকে অবেলাতেই একদম ওই যে পোলাওটা খেয়েছি, সেভাবে খিদেও নেই। তো মাকে বললাম মা একটু দেরি করেই খাবো, কারণ হচ্ছে প্রতিদিন তো সন্ধ্যা সন্ধ্যার দিকেই খাই, আর সেভাবে তো নড়াচড়া করা হয় না, খিদেও কম পাই জানো তো। তো সেই জন্যই বোনে দেখো সব কিছু গোছানো একদম কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর সকাল থেকে ভেবেছিলাম একটু বৃষ্টি হবে, কিন্তু একদম বৃষ্টির দেখা নেই। আর ঘর বাড়ি আবার গোছানো হলো কেন? আজকে বোন সব কিছু গুছিয়ে রেখেছে, এটার মধ্যেও কারণ আছে, তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর তোমার হচ্ছে আজকে আমার বোনের মতামতটা আজকে আমাদেরকে জানিয়েছে। বোনকে আমি বলেছিলাম যে বোন মানে ছেলে বাড়ি থেকে দেখে গেছে, তো মতটা কি? তো ও বলছে দিদিভাই দেখ আমার কোনো মতামত নেই, মা বাবা যেটা ঠিক করবে সেটাই আমার মত। আর ছোটোর থেকে আমিও দেখে এসেছি যে আমার বোনের মানে কোনো কিছু চাহিদা নেই। আমার বোন এতটা ঠান্ডা মানে ঠান্ডা স্বভাবের মানুষ, ওকে যখন যেটা বলা যায় ও তখন সেটাই মানে মেনে নেয় আর কি। এবার তবু তো বাবা মায়েরও একটা চিন্তা আছে, আমারও একটা চিন্তা আছে, সবই ঠিক আছে। ওদের যেমন আমাদেরকে পছন্দ, এবং আমাদের যেহেতু আমাদের হচ্ছে আমরা যে জাতি ওরাও আর কি সেম, তো এই দিকটা নিয়ে একদম অ্যাডজাস্ট আছে। কিন্তু মানে প্রবলেমটা হচ্ছে বয়সটা নিয়ে, এটা নিয়েই একটু বাবা মা চিন্তা ভাবনার মধ্যে আছে। তো এখনও ওদেরকে আমরা না বলিনি, কারণ দেখো দেখা যাক কী হয়। আর আমার বোনের জীবনটা তো আমাদেরকে দেখতে হবে, কারণ ও হচ্ছে ছোট থেকেই ঠান্ডা, এবার ওর উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়াটা একদমই মানে পছন্দ না।
যেহেতু বাবা মা ভাবছে যে কি করা যায় কি করা যায়, তো এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে আছে। কিন্তু হ্যাঁ, এটা বেশি দিনের জন্য না, দুই একের মধ্যে এই মানে সমস্যার একটা সমাধান বেরিয়ে আসবে আর কি। তো সেটাও তোমাদেরকে সবই জানাবো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলি, আমার বোনের যে বিয়েটা, এটা কিন্তু কোনো নাটক নয়, প্রথমত আমি বলছি। কারণ দেখো, আমাদের জীবনটা তোমরা একটু ভেবে দেখো, আমরা দুটো বোন এরকম, আমার বাবা মা যেমন আমরা ছাড়া আমার বাবা মায়ের কেউ নেই, বাবা মা ছাড়া আমাদের কিন্তু কেউ নেই। এবার দেখো, আমাদের সংসারে না একটা লোকের সত্যিই প্রয়োজন আছে, আমার বোনের পাশে একটা মানুষের প্রয়োজন আছে, ওরও তো একটা জীবন আছে। যেহেতু ও বাহিরে যায়, ওর মানে একটা জীবনসঙ্গী হলে ওর যে কতটা ভালো হবে সেটা তো আমার বাবা মা জানে, আমরা তো জানি। তো সেটা নিয়ে এটা নিয়ে কোনো নাটক নয়, তোমরা দেখতেই পাবে। আমার বোনের যখন বিয়ে হবে না, তখন তো তোমরা দেখতে পাবে, যদি ঠাকুর চায়, তোমাদের যদি আশীর্বাদ থাকে, নিশ্চয়ই আশা করি এটা হবে, তখন তোমরা দেখে বুঝবে যে আমি সত্যি একটা মিথ্যে কথাও তোমাদেরকে বলিনি, আর আমি কোনো নাটকও করিনি। যেটা বাস্তব, যেটা সত্য, সেটাই আমি তোমাদের সামনে আনি। আর একটা জিনিস কি বলতো, সত্যের কিন্তু অনেকটাই শক্তি, এটা নিয়েই আমি সব সময় চলি। আর আমি ছোটো থেকে এটা শুনে এসেছি যে এটার জোর নাকি অনেকটাই বেশি। তো তোমরা তো সবই দেখতে পাবে। আর তোমাদের কাছে এগুলো আমি বলি কারণ তোমরা আমার একটা ফ্যামিলি প্রথমত, আর দ্বিতীয়ত তোমাদের কাছে যদি আমি এত আমার কথাগুলো বলি না, তাহলে মানে প্রত্যেকটা সমস্যার একটা সমাধান হয়ে যায়। তোমরা আমাকে কত সুন্দর করে জানাও, আমার ভীষণই ভালো লাগে, তো সেই জন্য তোমাদেরকে বলা। আর হ্যাঁ, নতুন নতুন কিছু হতে চলেছে, সেগুলো তোমরা ব্যাক টু ব্যাক ব্লগে দেখতে পাবে, বুঝতে পারবে। তো অনেকটা কথাই তোমাদেরকে বলে ফেললাম। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.